আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাই আসছে, আমরা এনার সার্জারি করব। মূলত আপনারা এখন দেখতে পাচ্ছেন ইনি অলমোস্ট 7 গ্রেড বলনেস হয়ে যাচ্ছিল, তারপরও এখানে রুট আছে। আজকে এরকম কন্ডিশনে গ্রাফ বেশি লাগে, তারপরও এনার আমরা 2000 গ্রাফ সার্জারি করব। তো এনাকে বলেছিলাম 2500 গ্রাফ করার জন্য, তো এনার বাজেটের সমস্যা, আমরা আজকে 2000 এতটুকু জায়গায় সার্জারি করব। আর বাকি যে একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ক্রাউন এরিয়া, এখানে আপনার রুট আছে, এখানে সার্জারি দরকার নাই। একটা গ্রাফটের উপরে যখন আরেকটা গ্রাফ বসবে চুলটা নষ্ট হয়ে যাবে। ওষুধের মাধ্যমে এই চুলগুলা কিন্তু ঘন করা সম্ভব। দেখেন অসংখ্য চুল আছে। তো আমরা কি করব, আজকে 2000 গ্রাফ এখানে সার্জারি করব। এখান থেকে সামনের টুক যে এই যে এরকম চকচক এরিয়াটা, এই জায়গাটা আমরা সার্জারি করব। আর ভাইয়ের দেখতে পাচ্ছি যে ডোনার এরিয়া মাশাআল্লাহ অনেক ভালো আছে। আমরা এখান থেকে সার্জারি করলে মোটামুটি অনেক ফিডব্যাক আসবে। আপনারা দেখতে পাচ্ছেন তালুর দিকে অসংখ্য চুল আছে। এই চুলের জন্য যদি উনি ওষুধ ব্যবহার করে তাহলে অবশ্যই এই চুলগুলা ঘন হবে। তো আজকে আমরা এনার সামনে এই জায়গাটায় 2000 গ্রাফটে আমরা সামনে একটু করে দিচ্ছি। তো ভাই আসছে, ভাইয়ের মুখ থেকে শুনি আপনার অনুভূতি কেমন এখন?
অনুভূতি তো ভালো আলহামদুলিল্লাহ। এখন রেজাল্টটা পাওয়ার পরে আরো আলহামদুলিল্লাহ ভালো হবে আর কি।
আচ্ছা, কবে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেন?
আপনার ভিডিও ভাই আমি 2 বছর যাবত দেখি, 2 বছর।
আচ্ছা আচ্ছা, এই যে অল্প বয়সে যে হেয়ার ফল হলো বা এত বড় বলনেস হলো, এই জিনিসটা কতটুকু পেন দিয়েছে আপনার লাইফে?
পেন মানে কোনো জায়গায় মানে একটা সম্মান পাই না, কোথাও গেলে ক্যাপ পরে যেতে হয়, সেলফি তুলতে পারি না বন্ধুদের সাথে। আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবারই চলে আসে, শুধু আমার নাই।
প্রথম দিকে যদি আপনি ট্রিটমেন্টটা নিতেন সেক্ষেত্রে কিন্তু এত বড় মানে আপনার টাক হতো না।
তখন তো একটু আর্থিক প্রবলেম ছিল, এই কারণে আর কি আসা হয় নাই।
ঠিক আছে, আজকে আমরা সামনে 2000 গ্রাম বন্ধুরা আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি। আর বাকি চুলের জন্য বা ওষুধের মাধ্যমে এই চুলগুলো অবশ্যই ঘন হবে।
সো বন্ধুরা, ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ 8 ঘন্টা শেষ করার পর আমাদের কাজ সম্পূর্ণ হলো 2000 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্টেশন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা রোগীর সামনেটুকুই আমরা সুন্দর করে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি, রোগীর পছন্দ মতো হেয়ার লাইন এঁকে তারপর এখানে আমরা সার্জারি করে দিয়েছি। দেখেন রোগটা যখন শুরু তখন যদি উনি চিকিৎসাটা নিত তাহলে কিন্তু এত বড় টাক হইতো না। তো এখন অনেকের হেয়ার ট্রান্সপ্লান্টে আসা বসা থাকে যে এরকম কন্ডিশন হইলে আমরা সার্জারি করব, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখেন, কারণ ওনার যে রেজাল্টটা আসবে, ওনার যে ফিডব্যাকটা আসবে, ওনার অবশ্যই চেহারা পরিবর্তন হয়ে যাবে সামনেটুকু। কিন্তু ওনার যদি আগে থেকে চিকিৎসাটা নিত তাহলে কিন্তু ওনার মাঝখানে চুলগুলো ভালো থাকতো, তালুর দিকে চুলগুলা পাতলা হয়ে গেছিলো সেগুলা ভালো থাকতো। তো এর জন্য শুরু থেকে চিকিৎসাটা নিতে হবে। ওষুধ দিলে কি হতো, ওই চুলগুলা এত পাতলা হইতো না, এত বড় টাক হইতো না, অবশ্যই ওই চুলগুলা ঘন হইতো। তো ওনাকে পরবর্তীতে আমরা ওষুধগুলো দিয়েছি যাতে ওইগুলা বাকি চুলগুলা ঘন করার জন্য, এগুলা যাতে আপনার ঘন হয়, মোটা হয়, আর এগুলো যেন অনেক লং হয়, তো এর জন্য ওনাকে ট্রিটমেন্ট দিয়েছে। সার্জারি যারা করেছে তাদের জন্য অবশ্যই ওষুধ দিতে হবে। এখন অনেকে জিজ্ঞাসা করে সার্জারি করলে হবে, ওষুধ দিতে হবে না? না, উনি সার্জারি করছে, ওনার জন্য আমরা ওষুধ দিছি যাতে বাকি চুলগুলো ঘন থাকে।
সুতরাং বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটাতে মেসেজ করলে আমরা আপনার কত টাকা লাগবে, কত গ্রাফ প্রয়োজন, মাথার চুলে ছবি দিলে আমরা দেখে অবশ্যই জানাবো। জানানোর পরে আপনি সামান্য আমরা 5000 টাকা অ্যাডভান্স নেই বা 3000 টাকাও এখনও অ্যাডভান্স নিচ্ছি। যে অ্যাডভান্স করার পরে আপনি হলো বিকাশ করার পর আমরা একটা ডেট দিব, ওই সময় মতো আপনি এসে সার্জারি করতে পারবেন, আমার সাথে দেখা করতে পারবেন সকালবেলা, যেহেতু আমি থাকবো অপারেশনের দিন। কিন্তু একটা জিনিস মনে কি, ডেট ছাড়া, আগে বুকিং ছাড়া কিন্তু আসলে সার্জারি করতে পারবেন না, আমাদের আগেই বুকিং থাকে। সুতরাং অবশ্যই আগে বুকিং করতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বার। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।